Hey guys, myself Ahnaf Uzair and welcome to my another vlogs. রাত বারোটায় হানিফ বিরানিতে আমরা সবাই। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন হানিফ বিরিয়ানিতে আমরা সবাই একসাথে চলে আসলাম। মানে আজকে হচ্ছে আমরা একসাথে চলে আসলাম সবাই রাতে। মানে আজকে হচ্ছে আমাদের আঙ্কেল হচ্ছে ট্রিট দিবে, মানে জুয়েল আঙ্কেল, সে হচ্ছে ট্রিট দিবে। তো আমাদেরকে হুট করে ট্রিট দিবে, তো সেই কারণে হুট করে একটা ব্লগ করে ফেললাম। তো ট্রিট দেওয়ার কারণে এখন বাজে হচ্ছে রাত 12টা 10, মানে বলতে গেলে I think 12টার বেশি। তো রাতে এখন আসলাম। এখন হচ্ছে মানে দেখতে তো পারছেন হানিফ কতটা ভিড় আছে, হানিফ বিরিয়ানি কতটা ভিড়। আর এই ভিড়ের মধ্যে আমরা জাস্ট এখান সেখান হয়ে বসে পড়ছি এখন, আপাতত করার নেই কিছু, কারণ প্রচুর ভিড়। ভিড়ের মধ্যে দিয়ে আমরা আছি ওইখানে ওইখানে। আমরা বসার জন্য সিট চুজ করছিলাম, মানে কোন সাইডে বসবো। তা আমরা তো বসে পড়েছি এখানে। তো এখানে হচ্ছে বসছে সবাই। তো তারপর হচ্ছে টেবিল ক্লিন করার হচ্ছে, টেবিল ক্লিন করার পর তারপর সবাই হ্যান্ড ওয়াশের জন্য সিরিয়ালে চলে গেল। তারপর হ্যান্ড ওয়াশ করার পর আমাদের খাবার আসবে। আর এখানে হচ্ছে মানে হ্যান্ড ওয়াশের জন্য চলে গেল। হ্যান্ড ওয়াশ মানে হ্যান্ড ওয়াশ করার কমপ্লিট বেটার, মানে কিছু নেই। হ্যান্ড ওয়াশটা করে নেওয়ার পর, কারণ সামনে যেহেতু করোনা টাইম আসতেছে, আপনাদের অবশ্যই আপনারা মাস্ক পরবেন এবং হ্যান্ড ওয়াশ রাখবেন সব সময়, মানে হ্যান্ড স্যানিটাইজার রাখবেন সব সময়, হ্যান্ড স্যানিটাইজার সাথে রাখবেন এবং স্যানিটাইজ করবেন সব সময় হ্যান্ড। আর আমরা এখানে বসে আছি। আর এখান দিয়ে হচ্ছে মনে করেন আজকে হানিফে প্রচুর প্রচুর ভিড়, মানে ভিড়ের শেষ নেই বলতে গেলে। ভিড়ে মনে করেন এখন মানে টেবিলের অপেক্ষায় আমরা, মানে আমরা তো বসে পড়লাম, মানে আঙ্কেলরা আছে তারা হচ্ছে বসবে একটু পরে, তারা হচ্ছে টেবিলের কারণে বসতে পারছে না। টেবিলটা ঠিকঠাক হয়ে গেলে তারা আবার বসে যাবে একটা টেবিলে গিয়ে। তো এখন খাবার চলে আসলো।
সবাই খাওয়া দাওয়া শুরু শুরু করে দিল। আর আমি তো আপনারা জানেন রাইস, আমি স্পুন ছাড়া খেতে পারি না। আর তার মধ্যে আমার হাতে স্পুন ছাড়া খেতে পারি না, আর তার মধ্যে আমার হাতের সাইডটা কাটা, তো সেই কারণে তাও আবার ডান হাতের সাইডের কাটা। আর এই কাটা হাত নিয়ে তার মধ্যে আমরা যতটুকু ভেবেছিলাম হচ্ছে মনে করেন সবসময় যেহেতু এখন রাত আর তার মধ্যে প্রচুর ভিড়, মনে হয় আমরা ঠান্ডা খাবার পাবো, গরমটা পাবো না। কিন্তু গরম এমন গরম দিছে গাইস, পুরো হাত পুরো খাবার ধরে রাখার মতো নয়, এত গরম। আর তার মধ্যে তাদের এখানে স্পুনও নেই। যাক ব্যাপার না, কোন রকম খেয়ে নেই। তারপর হচ্ছে আমরা দুই তিনজন, মানে আমরা যারা ছোটরা আছি তারা খেতে পারলাম না, তো সেই কারণে এখন হচ্ছে বড়রা খাওয়ার পর আমরা একজনের তো দাঁত ভেঙে গেল, আরেকজনের হচ্ছে, আর আমি বলতে গেলে আরেকজনটা হচ্ছে আমি মানে খেতে পারছি না হাতের কাটা থাকার কারণে। তো সেই কারণে এখন কি করব, জিনিসটা মানে হচ্ছে খাবারটা পার্সেল করে নেব, বাসায় গিয়ে পরে স্পুন দিয়ে আমি রিল্যাক্স ভাবে খাবো, কারণ স্পুন ছাড়া আমি খেতে পারি না। তো হ্যান্ড ওয়াশ করার পর এখন হচ্ছে বসে পড়লাম। আর ওখানে হচ্ছে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন তাইফ ওখানে বসে আছে, আমরা বসে আছি ওইখানে, তাইফ বসে আছে এখানে, মানে আঙ্কেলের সাথে বসে আছে তাইফ। তো সেই কারণে এখন হচ্ছে আমরা মানে হচ্ছে এই যে আঙ্কেল হচ্ছে মনে করেন আমাদেরকে আজকে ট্রিট দিল, জুয়েল আঙ্কেল। তো আঙ্কেলকে thank you, uncle হচ্ছে ট্রিট দিল আমাদেরকে। তো এখন হচ্ছে আমরা পোলাওটা খাওয়ার পর সোজা চলে যাব বাসায়। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পাপাও খাচ্ছে, আর ওই যে জুয়েল আঙ্কেল, আর ওইখানে হচ্ছে আমরা হচ্ছে মানে কিভাবে মানে এই প্রান্তর ওই প্রান্তর হয়ে বসে আছি। দেখতে তো পারলেন কি হয়ে গেল। এখন একটু খাওয়া দাওয়া শেষ করার পর আমরা চলে যাব বাসায়। বাসায় গিয়ে দেখা যাক কি করা যায়। তো গাইস এখন সবাই এখন খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পর আর খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করার পর তারপর হচ্ছে আমরা সবাই একসাথে বাসায় যাব। আর এখানে হচ্ছে কোকা কোলা খাচ্ছে, কোকা কোলা।
Coca Cola is best, কিন্তু আমরা খাচ্ছি পেপসি। পেপসিটা ব্যাপার না, কোকা কোলার থেকে ভালোই পেপসিটা। তো গাইস দেখতে পারছেন এখন আমরা মানে খাওয়া দাওয়া সবার শেষ পর্যায়ে। আর ওখানে হচ্ছে আমাদের হচ্ছে যারা যারা খেতে পারে নাই তাদের জন্য পার্সেল হয়ে গেছে রেডি। তো গাইস এখন হচ্ছে আমরা বাসায় যাব, বাসায় গিয়ে দেখা যাক কি করি। আর এখানে হচ্ছে মোটামুটি মানে আমরা যারা যারা খেতে পারি না তাদের পার্সেল মানে কমপ্লিট হয়ে গিয়েছে। আর হচ্ছে এখন হচ্ছে সবাই মোটামুটি হ্যান্ড ওয়াশ কমপ্লিট করে মানে হচ্ছে এখন উঠে যাচ্ছে। তো আমরা এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো ভিডিওটি না কেটে সুন্দর করে দেখতে থাকুন। তো গাইস এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। এখন হচ্ছে আমরা গাড়ি দিয়ে বাসায় এখানে মানে চলে যাচ্ছি। বাসায় যাওয়ার পর তারপর আপনারা দেখতে পারবেন কি করি গাইস। তো গাইস এখন হচ্ছে নাজিরা বাজার থেকে বের হতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ নাজিরা বাজারে মানে রাত কেন দিন কেন আপনার যে দিনই আসেন আপনি নাজিরা বাজার মানে রাতে বেলা আপনার খোলাই থাকবে। মানে বেশিরভাগ পানের দোকানগুলো আছে, তার মধ্যে হচ্ছে জুস বার আছে, আর হচ্ছে ঐতিহ্যবাহী কিছু মানে হাজি হানিফ, তারপর হচ্ছে আরো কয়েকটা পোলাও আছে, বিরিয়ানি মানে বিরিয়ানি স্টোর, বিরিয়ানির দোকান আছে। তো সেইগুলো হচ্ছে বেশি ই হয়, তো সে কারণে ভিড় থাকে। তো এখন আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর দেখতে পারছেন সবাই হচ্ছে মানে একটা মিনি স্ন্যাক্স হিসাবে তারা হচ্ছে খাচ্ছে হচ্ছে দই, দই খাচ্ছে সবাই, মানে সবাই দই খাচ্ছে। তো দই খাওয়া, আর আমি বলতে গেলে সাইডে ছিলাম, আমি হচ্ছে এখানে ছিলাম না। তো দেখতেই তো পারছেন সবাই দই খাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখন রাত বাজে প্রায় 2টার মতো। তো এখন আমরা ব্লগ থেকে বিদায় নিব। তো গাইস এই ব্লগটা যদি আপনাদের থেকে ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর আমি নতুন মানুষ, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন যাতে আপনাদেরকে আরো বড় বড় সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। আর ভয়েস ওভার ব্লগ দেওয়া লাগছে এখন, তো আপনারা যদি বেশি বেশি করেন আমি হচ্ছে নর্মাল ভয়েস দিয়ে মানে ব্লগ করব। তো আপনারা সাবস্ক্রাইব যারা যারা এখনো করেন না তাড়াতাড়ি করে দিবেন, আর একটা করে লাইক করে দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আপনাদের ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলটা শেয়ার করতে পারেন। তো টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।